আসসালামু আলাইকুম। এবার আপনাদের জন্য আমরা খাজানা নিয়ে এসেছি পনেরো বিশ হাজার টাকার দামের লেহেঙ্গাগুলা। তো আমরা আজকে অফার দেব অনেক হেভি গর্জিয়াস, মাত্র সাত হাজার টাকায়। এই লেহেঙ্গাগুলা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন মাত্র সাত হাজার টাকায় এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। বিশাল বড় ঘের, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা এবং কাজের কোষণগুলা কিন্তু অসম্ভব সুন্দর ভাই। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং লেহেঙ্গার can can গুলা দেখেন যে অনেকগুলা can can দেওয়া আছে। তো এত সুন্দর এই লেহেঙ্গাগুলা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এবং দ্রুত অর্ডার করে ফেলবেন। ধরেন এটার ওড়নাটা ভাই সাউন্ড, এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন বিশাল বড় একটা ওড়না এবং ওড়নাটা ডাবল লেয়ারের কাজ করা আছে। যারা নিবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, ডাবল লেয়ারের কাজ করা। এত সুন্দর এই লেহেঙ্গাটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে জলের দামে ফলের রস, মাত্র সাত হাজার টাকা। এবং বিভিন্ন ডিজাইন দেখাবো আমরা, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আপনার আমরা একটা দেখাই দিলাম ওনার এই যে টপসটা, এখন আর সবগুলো দেখানো সম্ভব না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখেন বিশাল বড় ঘের এবং ডিজাইনটা কিন্তু ইউনিক এবং can can গুলো কিন্তু অনেকগুলা can can দেওয়া আছে এটার ভিতরে। প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। ভাই এটা পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গাগুলো আপনি অন্য জায়গায় কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। ইনশাল্লাহ আপনারা যারা যারা নিতে চান ঝটপট এই লেহেঙ্গাগুলো অর্ডার করে ফেলুন আমাদের কাছে। ইনশাল্লাহ এত সুন্দর কোয়ালিটির এই ডিজাইনগুলা কোথাও আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন, যা অন্য কোথাও পাবেন না। দেখেন ধরেন কত সুন্দর লুকটা চলে আসবে, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে ভাই। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা দিতে পারি, সেবায় নিয়োজিত থাকতে পারি। এত সুন্দর এই লেহেঙ্গাগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। ধরেন কি যে সুন্দর, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র সাত হাজার। এই ধরনের কালার আপনি অ্যাভেলেবেল মিলাইতেই পারবেন না ভাই, অ্যাভেলেবেল কোথাও পাবেন না। মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে মিরর ওয়ার্কের কাজ করা। এবং ক্যান ক্যানটা আবারও আমি দেখাই দিই, যে দেখেন কত সুন্দর can can দেওয়া আছে। তো যারা আমাদের ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন ইউনিক। তো যারা নিবেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলি। প্রাইস পড়বে সাত হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন ভাই। আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ, আমাদের বিয়ে বাজার ছাড়া। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। ঝটপট দ্রুত অর্ডার করে ফেলুন ভাই।
মাত্র সাত হাজার টাকায়। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। এত সুন্দর এই থ্রি পিস লেহেঙ্গাগুলা মাত্র সাত হাজার টাকা। স্থান পরিবর্তন হলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। বিশাল বড় ঘের, দেখেন আমাদের ক্যামেরায় আসে না, এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনগুলা যে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। এই যে দেখেন কি যে সুন্দর এই ড্রেস লেহেঙ্গাটা, যে একের মাঝে দুই, যে পরবে রাজকীয় একটা লুক চলে আসবে। সুন্দর এই লেহেঙ্গাটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। হোয়াইট কালার, এই ধরনের হোয়াইট লেহেঙ্গাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, একমাত্র আমাদের কাছে আপনারা পাচ্ছেন কম তেলে মচমচা ভাজা। এত সুন্দর এই লেহেঙ্গাটা, লেহেঙ্গার লুকটাই আলাদা আলাদা একটা লুক। ইনশাল্লাহ যে পরবে ফুটে থাকবে। আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা বেশি করে আপনাদের সেবা দিতে পারি। আল্লাহর রহমতে আমরা সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।